তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমি আজকে আসছি পার্কের নাম জানি না, যমুনা পার্ক না কি বলে, সেটা হচ্ছে গাবতলির দিকে। তো যাই হোক, এখানে আমি ঘুরতে আসছি। আমার কাছে পরিবেশটা অনেক ভালো লাগছে। যে এখানে হচ্ছে গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, দেখতেও খুব ভালো লাগতেছে। তারপর অনেক মানুষ আসছে, অনেক লোক আসছে, দেখাই স্টেজ করছে, এই যে অনেক সুন্দর স্টেজ, অনেক সুন্দর, খুব ভালো হয়েছে। মানে এত সুন্দর একটা জায়গা, মানে গ্রাম সাইডের মতো। হ্যাঁ, এই যে একদম গ্রাম, গ্রাম যাকে বলে, অনেক সুন্দর, খুব ভালো লাগে। আসলে আমি খুব মানে গাছ, গ্রাম গ্রাম ভালো লাগে, মানে গাছপালা থাকে, হাওয়া বাতাস, খুব সুন্দর সুন্দর স্টুডিওর মতো। যে দেখেন অনেক মানে পার্কে যা থাকার সব কিছুই আছে, হাতি ঘোড়া অনেক কিছু আছে। এই যে আমি একটু জুম করে দেখাইতেছি, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, জুম করে দেখাইতেছি, খুব ভালো লাগতেছে। আসলে মাঝে মধ্যে একটু ঘুরতে আসলে ভালো লাগে, মনটাও ভালো লাগে। সব সময় তো কষ্টের মাঝে থাকি, আর কর্ম করে খেতে হয়, কর্ম করি, সব সময় কর্মের মাঝেই থাকতে হয়। তো মাঝে মধ্যে দেখা গেলো বান্ধবী আজকাল গেছে কালকে বৃহস্পতিবারে ফোন দিছে, দোষ আবি নাকি? বললাম হ্যাঁ অবশ্যই আসবো, আমি একটু ঘুরতে পছন্দ করি, আমি একটু হাঁটতে পছন্দ করি, তো আমার অনেকটা ভালো লাগে। ঘুরতেও তো অবশ্যই পছন্দ করি, কিন্তু সময়ের অভাবে বা সময়ের কারণে আসা হয় না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে জায়গাটার মধ্যে আসছি। আর ওটা হচ্ছে মানে পার্কের হচ্ছে আপনার গেট, এটা হচ্ছে গেট। ওই যে লোকজন অনেক আসতেছে, ওনারা একটা অনুষ্ঠান করছে, এই অনুষ্ঠানের মধ্যে ওনারা মানে খুব ভালো লাগার জায়গা হচ্ছে বাইরে, খুব ভালো লাগার জায়গা হচ্ছে বাইরে, আমার খুবই সুন্দর একটা দৃশ্য। আর ভালো লাগে না এমন কোনো মানুষ নাই, ঘুরতে আসলে তো অনেক মজা হয়, অনেক মজা হয়। এই যে হচ্ছে গেট, আমার পিছনটা, আমি পিছন সাইডটা ধরলাম, তো ঘুরে ঘুরে দেখাবো অবশ্য। আমি সবসময় ভিডিও বানাই যখন, তখন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর বোনকে কেমন লাগতেছে? অবশ্যই সুন্দর লাগতেছে। আর বোন তো এমনিই সুন্দর। তো আমার চ্যানেলটার মধ্যে তোমরা আমাকে ফলো দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। আমি সবসময় তোমাদের কাছে সব কথা শেয়ার করি, দুঃখের বলো সুখের বলো কথা, হ্যাঁ সব কিছু মিলিয়ে দুঃখের সুখের কথা মিলিয়ে আমি বলি। কারণ আমার কাছে বা আপনজনের থেকে আমার একটা পরিচিত লোকের কাছে কথা বললে দুঃখের সকাল ওইটা বাস দেওয়ার জন্য বসে থাকে। আপনজনের কাছে যদি বলি, আপনজনে আরও আগে বাস নিয়ে দাঁড়ায় থাকে। তখন আমি কি করি, আমি সুন্দর অনলাইনে আইসা সবার কাছে বলি আমার গল্পের কথাগুলো, আমার দুঃখের কথাগুলো, আমার ভালোবাসার কথাগুলো। আমি সবসময় বলি, বলার চেষ্টা করি, তোমাদেরকে জানাই যে আমার কষ্টটা, আমার দুঃখটা, আমার ব্যথাটা আমি জানাই। তো সবাই আমারে কমেন্ট করো, সবাই আমাকে ভালোবাসো, মানে সবাই আমাকে বলো যে আপু তোমার কথাগুলো অনেক সুন্দর, তোমার কথাগুলো আমার কাছে ভালো লাগে। সবাই ইনবক্স করো আপু কোথায় থাকি বা কোথায় আমার গ্রামের বাড়ি, কোথায় আমার দেশের বাড়ি। তো সব উত্তর একসাথে দিতে পারি না। আমার দেশ, বাবার দেশ হচ্ছে কুমিল্লা জেলা। তো আমি কুমিল্লার মেয়ে, এটা আমার প্রাণের ভালোবাসার দেশ, আমার ভালোবাসার এলাকা কুমিল্লা, জেলা কুমিল্লা। তো আমি সবসময় বলি যে আমরা দাবি করি যে আমাদের একটা জেলা বিবেক হোক, সেই বিবেকে আমরা যেন ভালোবাসতে পারি, ভালো থাকতে পারি। আর ওখানে আমি জন্ম হয়ে তো কিছু বলবো না, বলতে চাই না। হাসি খুশি থাকতে হলে মানুষ একটু বাইরে আসতে হয়, বাইরে থাকতে হয়। আর বাইরে সবসময় আসা হয় না বন্ধুরা, ইচ্ছে করলেও আসা যায় না, ইচ্ছে করলেও বন্ধুরা দৌড়ে আসতে পারি না। তো আজকে তো শুক্রবার, আর তোমরা জানো আমি শুক্রবার হইলেই আসি, আর শুক্রবার হইলেই আমি একটু ঘুরতে বেরোই। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ আমি ভিডিওটা বেশি বাড়াইলে ভাইয়েরা মানে আমাকে বলবে বেশি বড় ভিডিও হয়ে গেছে আপু, দেখতে পারবো না বা দেখতে চাই না। তো এখন নাচ গান হচ্ছে না বলে আমি ভিডিওটা বানাইছি, মানে ইউটিউবে ছেড়া দিব। তো আমার যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমরা আমাকে ফলো দিয়ে রাখবা, আমার চ্যানেলটা প্লিজ প্লিজ তোমরা আমাকে ফলো দিয়ে রাখবা আর আমার সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। আমার অল্প একটু বাকি আছে, আমি বলছি 1000 ডান হলে আমি ভালো করে সেজে গুজে আমি আইসা একটা কেক কাটবো। আমি জানি আমি এমনিতে কিছু পাবো না বা কিছু আমি ইনকাম করতে পারবো না ফেসবুকের থেকে, তারপরও হয় না, আমার এটা একটা শখের জায়গা, আমার ভালোবাসার জায়গা বলো, শখের জায়গা বলো, আমার সব কিছু মিলেই আমার অনলাইন টিকটক, আমার ইউটিউব, আমার ফেসবুক পেজ, সব কিছু মিলে আমি মানে আমি একটু ব্যস্ত থাকি। সময় পাইলেই আমি ব্যস্ততা নিয়ে আমি ব্যস্ত থাকি, কারণ আমি জানি যে ব্যস্ত থাকলে মনটা ভালো থাকে। আর যদি একটু একা একা থাকি, মনে হয় কত কষ্ট আসে আমার জড়াইয়া ধরে, তাহলে তুই একা একা কেন ঘুরোস, একা একা কেন তুই সময় দেস, এই জন্য জড়াইয়া ধরে আসা দুঃখগুলো, যেহেতু দুঃখগুলো আমাকে না ধরতে পারে, সেজন্য আমি একটা ই করি যে বাইরে আসলে একটা অনলাইনে থাকি, ঘরে থাকলেও অনলাইনে থাকি, যতটুকু সময় পাই, হ্যাঁ, আমি যতটুকু সময় পাই ততক্ষণে আমি বাইরে ঘোরাঘুরি করি।